আজ থেকে প্রায় 15 বছর আগে যখন জীবনটা সহজ সরল ছিল, কিন্তু স্বপ্নগুলো ছিল বিশাল, তখন রেদওয়ান তার স্ত্রীকে ছেড়ে বিদেশে পাড়ি জমিয়েছিল। রেদওয়ান আর শিউলির ভালোবাসার গল্পটা ছিল গ্রামের সবার মুখে মুখে। অভাবের সংসারে শিউলি ছিল রেদওয়ানের একমাত্র ভরসা, তার প্রতিটি নিঃশ্বাসের কারণ। যেদিন রেদওয়ান বিদেশ যাবে বলে ঠিক করল, সেদিন শিউলির চোখে ছিল জল আর বুকে ছিল চাপা কষ্ট। তবুও সে হাসি মুখে রেদওয়ানকে বিদায় জানিয়েছিল, কারণ সে জানত তাদের ভবিষ্যতের জন্য এই বিচ্ছেদটা জরুরি। রেদওয়ান প্রতিজ্ঞা করেছিল সে খুব তাড়াতাড়ি ফিরে আসবে, শিউলিকে আর অভাবের কষ্ট দেবে না। প্রথম কয়েক বছর রেদওয়ান নিয়মিত শিউলির সাথে যোগাযোগ রাখত, ফোন করত আর প্রতি মাসে টাকা পাঠাত। শিউলিও প্রতিটি ফোনে তার ভালোবাসার কথা শোনাত। তাদের ভালোবাসা যেন দূরত্বের বাধাকে আরও মজবুত করে তুলেছিল। গ্রামের লোকেরা শিউলির প্রশংসায় পঞ্চমুখ ছিল। সবাই বলতো, এমন সতীসাধ্বী স্ত্রী আজকাল দেখা যায় না, রেদওয়ানের ভাগ্য খুব ভালো। শিউলি সবার কথা শুনে হাসত আর মনে মনে রেদওয়ানের ফিরে আসার দিন গুনত। সে তার ছোট উঠানে একটি বেলি ফুলের গাছ লাগিয়েছিল। প্রতিদিন সকালে জল দিত আর ভাবত, যেদিন রেদওয়ান ফিরবে সেদিন এই গাছে অজস্র ফুল ফুটবে আর তাদের জীবনও বেলি ফুলের মতো সুবাসিত হবে। কিন্তু সময়ের সাথে সাথে সবকিছুই যেন পাল্টে যেতে শুরু করল। রেদওয়ানের ফোন আসা কমে গেল, যোগাযোগও কমে এলো। শিউলি প্রথম দিকে খুব চিন্তিত ছিল, হয়তো রেদওয়ান কাজে ব্যস্ত, তাই সময় পাচ্ছে না। কিন্তু যখন টাকা পাঠানো অনিয়মিত হয়ে গেল, তখন শিউলির মনে অজানা আশঙ্কার কালো মেঘ জমতে শুরু করল। গ্রামের কিছু মানুষ ফিসফাস শুরু করল, বিদেশ বিভুঁইয়ে কে জানে কি হচ্ছে, টাকা পাঠানো বন্ধ করে দিয়েছে, হয়তো নতুন সংসার পেতেছে। শিউলি এসব কথা কানে তুলত না। তার বিশ্বাস ছিল রেদওয়ানের প্রতি। সে মনে মনে বলতো, আমার রেদওয়ান এমনটা করতে পারে না, নিশ্চয়ই কোনো সমস্যা হয়েছে। সে প্রতি রাতে রেদওয়ানের ছবির দিকে তাকিয়ে কাঁদত আর প্রার্থনা করত যেন রেদওয়ান সুস্থ থাকে। 8 বছর কেটে গেল, রেদওয়ানের কোনো খবর নেই। শিউলির আশা প্রায় ফুরিয়ে গিয়েছিল। সে জানত না রেদওয়ান বেঁচে আছে কিনা। পরিবারের সবাই তাকে দ্বিতীয় বিয়ের জন্য চাপ দিতে শুরু করল। শিউলির মা প্রায় প্রতিদিনই বলতো, আর কতদিন একা থাকবে, যৌবন তো বয়ে যায়, রেদওয়ান মারা গেছে, নয়তো সে তোমাকে ভুলে গেছে, নতুন করে জীবন শুরু করো। শিউলি তারও কথা শুনত না। সে রেদওয়ানের স্মৃতি আঁকড়ে ধরে বেঁচেছিল। তার সেই বেলি ফুলের গাছটা অনেক বড় হয়ে গিয়েছিল, তাতে অজস্র ফুল ফুটত, কিন্তু শিউলির মনে কোনো সুবাস ছিল না।
একদিন সকালে যখন শিউলি তার ঘরের কাজ করছিল, তখন হঠাৎ দরজায় কড়া নাড়ার শব্দ হল। শিউলি প্রথমে ভেবেছিল হয়তো প্রতিবেশী কেউ এসেছে। দরজা খুলে সে যা দেখল তাতে তার পায়ের নিচের মাটি সরে গেল। তার সামনে দাঁড়িয়ে আছে রেদওয়ান, প্রায় 10 বছর পর। শিউলি বিশ্বাস করতে পারছিল না তার চোখকে। রেদওয়ান অনেকটাই পাল্টে গেছে। তার চুল কিছুটা পেকেছে, মুখে বলি রেখা পড়েছে, কিন্তু তার চোখ দুটো আজও সেই চেনা। শিউলি আনন্দে দিশাহারা হয়ে রেদওয়ানকে জড়িয়ে ধরতে চাইল, কিন্তু রেদওয়ান যেন কিছুটা ইতস্তত করল। তার চোখে এক অদ্ভুত শূন্যতা। রেদওয়ান ঘরে ঢুকল। শিউলি এক গ্লাস জল এগিয়ে দিল। রেদওয়ান জল খেয়ে ধীরে ধীরে বলল, তুমি কেমন আছো শিউলি? শিউলি উত্তর দিল, আমি ভালো নেই তোমার ছাড়া। তুমি ছাড়া আমি কিভাবে ভালো থাকি? রেদওয়ান দীর্ঘশ্বাস ফেলল, তারপর শিউলির দিকে না তাকিয়েই বলল, আমি অনেক বড় ভুল করে ফেলেছি শিউলি, আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি। শিউলির বুক ধরফর করে উঠল। সে জানতে চাইল, কি হয়েছে রেদওয়ান, তুমি এমন কথা বলছো কেন? রেদওয়ান তখন বলতে শুরু করল তার জীবনের সেই ৮ বছরের কাহিনী। বিদেশে গিয়ে সে প্রথম দিকে খুব ভালো ছিল, কঠোর পরিশ্রম করত, টাকা পাঠাত, কিন্তু একদিন সে এক বন্ধুর পাল্লায় পড়ে খারাপ পথে চলে যায়। জুয়া খেলা আর মদ্যপানে সে আসক্ত হয়ে পড়ে। তার সব টাকা উড়ে যায়। একসময় সে এতটাই দেনাগ্রস্ত হয়ে পড়ে যে তার পক্ষে আর টাকা পাঠানো সম্ভব হয় না। সে লজ্জায় শিউলির সাথে যোগাযোগও করা বন্ধ করে দেয়। সে চেয়েছিল সব দেনা শোধ করে নতুন করে টাকা জমিয়ে তারপর শিউলির কাছে ফিরবে, কিন্তু দেনার জাল তাকে এমনভাবে জড়িয়ে ধরেছিল যে সে আর বেরোতে পারছিল না। একসময় সে জেলেও পর্যন্ত গিয়েছিল। অনেক কষ্ট করে সে জেল থেকে ছাড়া পেয়েছিল। তারপর আবার নতুন করে কাজ শুরু করে। গত 2 বছর ধরে সে কঠোর পরিশ্রম করে সব দেনা শোধ করেছে আর কিছু টাকা জমিয়েছে। সে শিউলির কাছে ক্ষমা চাইতে এসেছে আর তাকে নতুন করে শুরু করার প্রস্তাব দিতে এসেছে। শিউলি রেদওয়ানের কথা শুনে নির্বাক হয়ে গেল। তার চোখে জল ভরে এলো। তার রেদওয়ান এতটা পাল্টে গেছে, সে যা ভেবেছিল তা একটি Golpona মাত্র। তার বিশ্বাস ভেঙে খান খান হয়ে গেল। তবুও সে রেদওয়ানকে ভালোবাসত। সে বলল, ঠিক আছে রেদওয়ান, যা হয়েছে ভুলে যাও। এখন তুমি ফিরে এসেছো, এটাই আমার কাছে সবচেয়ে বড় কথা। আমরা আবার নতুন করে জীবন শুরু করব। রেদওয়ান শিউলির কথা শুনেও যেন স্বস্তি পেল না। তার মুখে সেই শূন্যতাই লেগে রইল। সেদিন রাতে শিউলি রেদওয়ানের সাথে খেতে বসল। শিউলি অনেকদিন পর তার পছন্দের খাবার রান্না করেছিল। রেদওয়ান খুব কম খেল। সে সারাক্ষণ যেন কি একটা ভাবছিল। শিউলি বারবার জানতে চাইল, কি হয়েছে রেদওয়ান, তুমি এমন মনমরা হয়ে আছো কেন? রেদওয়ান কোনো উত্তর দিল না, শুধু বলল, আমি খুব ক্লান্ত, আমি ঘুমাবো। শিউলিও আর কিছু বলল না। সে ভাবল হয়তো রেদওয়ান অনেকদিন পর ফিরে এসেছে, তাই ক্লান্ত।
পরের দিন সকালে যখন শিউলি ঘুম থেকে উঠল, তখন দেখল রেদওয়ান তার পাশে নেই। সে সারা ঘরে রেদওয়ানকে খুঁজতে লাগল, কিন্তু রেদওয়ান কোথাও নেই। শিউলির বুকটা ধরফর করে উঠল। সে দ্রুত ঘরের বাইরে বেরিয়ে এলো। পাশের বাড়ির রহিমা খালা তার উঠানে কাজ করছিল। শিউলি তাকে জিজ্ঞাসা করল, খালা, তুমি কি রেদওয়ানকে দেখেছ? রহিমা খালা অবাক হয়ে বলল, রেদওয়ান? সে তো গত 7 বছর ধরে এখানে নেই, সে তো মারা গেছে। শিউলি, তুমি এসব কি বলছো? শিউলি হতভম্ব হয়ে গেল। সে বলল, না খালা, রেদওয়ান কাল রাতে ফিরে এসেছে, সে আমাদের ঘরে ছিল। রহিমা খালা মাথা নাড়ল, না শিউলি, তুমি হয়তো স্বপ্ন দেখেছ। শিউলি দৌড়াদৌড়ি করে রেদওয়ানের মা বাবার কাছে গেল। তারা দুজনেই বয়স্ক। শিউলির কথা শুনে তারাও অবাক। রেদওয়ানের বাবা বলল, ছি শিউলি, এসব কি বলছো? রেদওয়ান তো 7 বছর আগে মারা গেছে, আমরা তার লাশও পাইনি। বিদেশে কি একটা অ্যাক্সিডেন্টে সে মারা গিয়েছিল বলে শুনেছিলাম। শিউলির মাথায় বাজ পড়ল। সে বিশ্বাস করতে পারছিল না রেদওয়ান মারা গেছে। কিন্তু তাহলে কাল রাতে কে ছিল তার সাথে? কে ছিলেন সেই মানুষটা যে রেদওয়ানের মতোই দেখতে, রেদওয়ানের মতোই কথা বলে? শিউলি দ্রুত নিজের ঘরে ফিরে এলো। সে ঘরের প্রতিটি কোনায় খুঁজতে লাগলো, হয়তো রেদওয়ানের কোনো চিহ্ন পাওয়া যাবে, কিন্তু কিচ্ছু পেল না। তার সেই বেলি ফুলের গাছটা আজও দাঁড়িয়ে আছে, তাতে অজস্র ফুল ফুটে আছে। শিউলি একটা ফুল ছিঁড়ল আর তার গন্ধ শুকল। এই গন্ধটা রেদওয়ানের খুব প্রিয় ছিল। শিউলি বুঝতে পারছিল না কি হচ্ছে। সে কি পাগল হয়ে যাচ্ছে, নাকি সে সত্যিই রেদওয়ানকে দেখেছিল? দুদিন কেটে গেল। শিউলি সারাক্ষণ রেদওয়ানের কথা ভাবছিল। তার মন মানছিল না যে রেদওয়ান মারা গেছে। তার বিশ্বাস সে রেদওয়ানকে দেখেছিল। সে আবারও রহিমা খালাকে জিজ্ঞাসা করল, খালা, রেদওয়ান সত্যি মারা গেছে? তুমি নিশ্চিত? রহিমা খালা বলল, হ্যাঁ শিউলি, আমরা সবাই জানি, তোমার বাবা মাও জানে। শিউলি এবার রেদওয়ানের ছবিটা বের করল। সে ছবিটার দিকে তাকিয়ে অনেকক্ষণ কাঁদল। ঠিক এই সময় শিউলির ছোট ভাই সুমন ঘরে ঢুকল। সুমন রেদওয়ানের খুব প্রিয় ছিল, সেরও রেদওয়ানকে খুব ভালোবাসত। শিউলি সুমনকে বলল, সুমন, তুই রেদওয়ানকে দেখেছিলি? সুমন অবাক হয়ে বলল, দিদি, তুমি এসব কি বলছো? দাদা তো মারা গেছে। শিউলি বলল, না সুমন, আমি ওকে দেখেছি, ও ফিরে এসেছে। সুমন শিউলির কথা শুনে চিন্তিত হয়ে পড়ল। সে ভাবল দিদি হয়তো শোকের কারণে এসব কথা বলছে। পরের দিন সকালে যখন শিউলি উঠানে কাজ করছিল, তখন হঠাৎ তার চোখ গেল একটা পুরনো ডায়েরির দিকে। ডায়েরিটা রেদওয়ানের ছিল। শিউলি দ্রুত ডায়েরিটা হাতে তুলে নিল। সে ডায়েরিটা খুলে দেখতে শুরু করল। ডায়েরির প্রতিটি পাতায় রেদওয়ানের হাতের লেখা, তার জীবনের সব কথা, তার স্বপ্ন, তার ভালোবাসা। শিউলি ডায়েরির শেষের দিকে এসে একটা অদ্ভুত জিনিস দেখল। রেদওয়ান একটি ঠিকানা লিখেছিল আর তার নিচে লেখা ছিল, আমার দ্বিতীয় জীবন। শিউলি বুঝতে পারছিল না এর অর্থ কি।
শিউলি সুমনকে ডায়েরিটা দেখালো আর ঠিকানাটা দেখালো। সুমন ঠিকানাটা দেখে বলল, দিদি, এটা তো আমাদের পাশের শহরের ঠিকানা, চলো আমরা যাই। শিউলি রাজি হলো। দুজনেই সেই ঠিকানায় রওনা দিল। তাদের মনে এক অজানা ভয় আর উত্তেজনা। তারা জানত না কি অপেক্ষা করছে তাদের জন্য। সেই ঠিকানায় গিয়ে তারা যা দেখল তাতে তাদের চোখ ছানা বড়া হয়ে গেল। একটি সুন্দর দোতলা বাড়ি, বাড়ির সামনে একটি ছোট্ট বাগান, তাতে অজস্র বেলি ফুল ফুটে আছে, ঠিক শিউলির বাগানের মতোই। শিউলি আর সুমন ধীরে ধীরে বাড়ির দরজার দিকে এগিয়ে গেল। দরজা খোলা ছিল। তারা ভেতরে ঢুকল। ভেতরে ঢুকে তারা দেখল একজন মহিলার রান্নাঘরে কাজ করছে। মহিলাটি দেখতে প্রায় শিউলির মতো। তার মুখে হাসি আর তার হাতে একটি ছোট মেয়ে। মেয়েটি খুব সুন্দর। শিউলি আর সুমন অবাক হয়ে তাকিয়ে রইল। হঠাৎ মেয়েটি শিউলিকে দেখে বলল, মা দেখো কে এসেছে। মহিলাটি ঘুরে দাঁড়ালো। শিউলি তাকে দেখে আরো অবাক হয়ে গেল। মহিলাটি আর কেউ নয়, স্বয়ং শিউলি। কিন্তু এটা কিভাবে সম্ভব? মহিলাটি শিউলি আর সুমনকে দেখে প্রথমে কিছুটা ঘাবড়ে গেল। তারপর সে বলল, তোমরা কে আর কেন এখানে এসেছো? শিউলি উত্তর দিল, আমি শিউলি আর এটা আমার ভাই সুমন। আমরা রেদওয়ানকে খুঁজতে এসেছি, সে এখানে থাকে তাই না? মহিলাটি আরো অবাক হয়ে গেল। সে বলল, রেদওয়ান? সে তো আমার স্বামী, কিন্তু আমি তো তোমাকে চিনি না। শিউলি তখন সব কথা খুলে বলল। সে রেদওয়ানের ডায়েরি দেখালো, তার ভালোবাসা, তার প্রতীক্ষার কথা বলল। মহিলাটি শিউলির কথা শুনে যেন পাথর হয়ে গেল। তার মুখ ফ্যাকাশে হয়ে গেল। সে বলল, এসব কি বলছো তুমি? আমার স্বামী তো গত 10 বছর ধরে আমার সাথে আছে। আমরা দুজনে একসাথে নতুন করে জীবন শুরু করেছি।
শিউলি বিশ্বাস করতে পারছিল না। সে বুঝতে পারছিল না কে সত্যি বলছে আর কে মিথ্যা। ঠিক এই সময় দরজায় কড়া নাড়ার শব্দ হল। মহিলাজি দরজা খুলল, ভেতরে ঢুকল রেদোয়ান। শিউলি তাকে দেখে যেন এক ঝলক স্বস্তি পেল, কিন্তু পরক্ষণেই তার মনে প্রশ্ন জাগল, তাহলে কাল রাতে কে ছিল তার সাথে? রেদোয়ান শিউলি আর সুমনকে দেখেও অবাক হয়ে গেল। সে বলল, তোমরা এখানে কেন? শিউলি বলল, আমরা তোমাকে খুঁজতে এসেছি রেদোয়ান, তুমি এতদিন কোথায় ছিলে? আর এই মহিলাকে? রেদোয়ান যেন খুব অস্বস্তিতে পড়ে গেল। সে তখন যা বলল তাতে শিউলির পায়ের নিচের মাটি সরে গেল। রেদোয়ান বলল, আমি জানি না তুমি কি বলছো শিউলি, আমি তোমাকে চিনি না। আর এই মহিলা আমার স্ত্রী, ওর নামও শিউলি। শিউলি বিশ্বাস করতে পারছিল না তার কানকে। রেদোয়ান তাকে চিনতে পারছে না, এটা কিভাবে সম্ভব? সুমন তখন রেদোয়ানের ডায়েরিটা রেদোয়ানের হাতে দিল। রেদোয়ান ডায়েরিটা দেখে যেন আরও অবাক হয়ে গেল। সে বলল, এটা তো আমার ডায়েরি, কিন্তু আমি তো এটা গত 10 বছর আগে হারিয়ে ফেলেছিলাম। এটা তোমার কাছে কিভাবে এলো? শিউলি তখন বলল, এটা তোমার ডায়েরি রেদোয়ান, এখানে তোমার সব কথা লেখা আছে। তুমি আমাকে কিভাবে ভুলে গেলে?
রেদোয়ান ডায়েরিটা খুলল। সে পাতা উল্টে দেখতে লাগল। তার মুখে এক অদ্ভুত ভাব। একসময় সে ডায়েরির শেষের দিকে এসে সেই ঠিকানাটা দেখল, আর তার নিচে লেখা, আমার দ্বিতীয় জীবন। রেদোয়ান তখন ধীরে ধীরে সব কথা বলতে শুরু করল। ৮ বছর আগে যখন সে নেশায় আসক্ত হয়ে পড়েছিল, তখন তার জীবনে নেমে এসেছিল চরম অন্ধকার। সে এতটাই হতাশ ছিল যে জীবনের প্রতি আগ্রহ হারিয়ে ফেলেছিল। কিন্তু ঠিক সেই সময়ে তার জীবনে আসে অন্য এক শিউলি। এই শিউলি তাকে জীবনযুদ্ধে জয়ী হতে সাহায্য করে। সে তাকে নতুন করে বাঁচতে শেখায়। রেদোয়ান তার প্রেমে পড়ে যায়। সে তখন মনে মনে ভাবে, যেহেতু প্রথম শিউলির সাথে তার আর যোগাযোগ নেই, তাই সে হয়তো মারা গেছে। তাই সে এই শিউলিকে বিয়ে করে নতুন করে সংসার শুরু করে। সে তার অতীতের সব কিছু ভুলে যেতে চেয়েছিল। সে তার ডায়েরিটাও ফেলে দিয়েছিল, কারণ সে তার পুরনো জীবনকে মনে রাখতে চায়নি। রেদোয়ানের কথা শুনে শিউলির চোখে জল ভরে এলো। তার ভালোবাসার মানুষ তাকে ভুলে গেছে, নতুন করে সংসার পেতেছে। শিউলির মন ভেঙে খান খান হয়ে গেল। সে বুঝতে পারছিল না কি করবে। তার জীবনের সব আশা, সব স্বপ্ন যেন এক নিমেষেই ধুলোয় মিশে গেল। প্রথম শিউলি আর দ্বিতীয় শিউলি দুজনেই যেন রেদোয়ানের দিকে তাকিয়েছিল। দ্বিতীয় শিউলি বলল, আমি জানতাম না রেদোয়ান, তোমার অতীতে এমন কিছু ছিল। তুমি আমাকে কেন বলনি? রেদোয়ান মাথা নিচু করে রইল। সে কোনো উত্তর দিতে পারল না। সুমন তখন এগিয়ে এলো। সে রেদোয়ানকে বলল, দাদা, তুমি এটা কি করলে? দিদি তোমাকে কত ভালোবাসে, কত বছর ধরে তোমার জন্য অপেক্ষা করছে। তুমি ওকে কিভাবে ভুলে গেলে? রেদোয়ান কোনো উত্তর দিল না। তার চোখে জল ভরে এলো। প্রথম শিউলি আর দ্বিতীয় শিউলি দুজনেরই মন ভেঙে গিয়েছিল। প্রথম শিউলি তার ভালোবাসার মানুষকে হারিয়েছিল, আর দ্বিতীয় শিউলি জানতে পেরেছিল তার স্বামীর এক গোপন অতীত। পরিস্থিতি এতটাই জটিল হয়ে গিয়েছিল যে কেউই বুঝতে পারছিল না কি করা উচিত। এরপর কি ঘটল তা আরও অবিশ্বাস্য। প্রথম শিউলি, যে এতদিন ধরে রেদোয়ানের জন্য অপেক্ষা করছিল, সে হঠাৎ করেই এক কঠিন সিদ্ধান্ত নিল। সে দ্বিতীয় শিউলির দিকে তাকিয়ে বলল, আমি জানি তুমিও রেদোয়ানকে ভালোবাসো, আর তোমাদের একটা সন্তানও আছে। আমি চাই না তোমাদের সংসার ভেঙে যাক। আমি আমার পথ খুঁজে নেব। এই কথা বলে শিউলি সেখান থেকে চলে যেতে চাইল, কিন্তু দ্বিতীয় শিউলি তাকে থামালো। সে বলল, না, তুমি যেতে পারো না। রেদোয়ান প্রথম তোমার স্বামী ছিল, তোমার অধিকার ওর ওপর বেশি। দুজন শিউলির মধ্যে এক অদ্ভুত টানাপোড়েন শুরু হলো। রেদোয়ান মাঝখানে দাঁড়িয়েছিল, কোনো সিদ্ধান্ত নিতে পারছিল না। তার জীবনে একসাথে দুজন শিউলি, সে কাকে ছেড়ে কাকে বেছে নেবে? ঠিক এই সময় ছোট মেয়েটি, যে রেদোয়ান আর দ্বিতীয় শিউলির সন্তান, সে তার মায়ের দিকে তাকিয়ে বলল, মা, বাবা কি হয়েছে? দ্বিতীয় শিউলি মেয়েটিকে কোলে তুলে নিল। তার চোখে জল। সে জানে এই পরিস্থিতিটা তার ছোট মেয়ের জন্য খুব কষ্টদায়ক।
রেদোয়ান তখন ধীরে ধীরে কথা বলতে শুরু করল। সে বলল, আমি জানি আমি দুজনকেই অনেক কষ্ট দিয়েছি, আমি ভুল করেছি। আমি বুঝতে পারিনি আমার জীবনের সবচেয়ে বড় ভুলটা আমি কি করে ফেলেছি। আমি কোনো সিদ্ধান্ত নিতে পারছি না। শিউলি তখন রেদোয়ানের দিকে তাকিয়ে বলল, রেদোয়ান, আমি তোমাকে মুক্তি দিলাম, তুমি সুখী হও, আমি আমার জীবন নতুন করে শুরু করব। এই কথা বলে শিউলি সেখান থেকে চলে গেল। সে কোনো দিকে না তাকিয়ে হাঁটতে শুরু করল। সুমন তার দিদির সাথে গেল। তাদের মনে এক অদ্ভুত শূন্যতা। প্রথম শিউলি তার পুরনো বাড়িতে ফিরে এলো। তার সেই বেলি ফুলের গাছটা আজও দাঁড়িয়ে আছে, তাতে অজস্র ফুল ফুটছে। কিন্তু শিউলির মনটা যেন মরুভূমির মতো খা খা করছে। সে জানে তার জীবনের সবচেয়ে বড় ভালোবাসাটা সে হারিয়ে ফেলেছে। কয়েক মাস কেটে গেল। শিউলি তার জীবনকে নতুন করে গুছিয়ে নেওয়ার চেষ্টা করল। সে একটি স্কুলে শিক্ষকতার চাকরি নিল। বাচ্চাদের পড়াতে তার খুব ভালো লাগত। সে ধীরে ধীরে তার পুরনো কষ্টগুলো ভুলে যেতে শুরু করল। তার মনে হলো হয়তো এটাই তার নিয়তি। একদিন সকালে যখন শিউলি স্কুলে যাচ্ছিল, তখন হঠাৎ সে দেখল রেদোয়ান তার সামনে দাঁড়িয়ে আছে। শিউলি তাকে দেখে কিছুটা অবাক হয়ে গেল। রেদোয়ানের মুখটা খুব বিষণ্ণ। সে শিউলির দিকে তাকিয়ে বলল, শিউলি, আমি তোমাকে ভুলতে পারিনি। আমি জানি আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি, কিন্তু আমি তোমাকে ছাড়া বাঁচতে পারছি না।
শিউলি রেদোয়ানের কথা শুনে নির্বাক হয়ে গেল। সে বুঝতে পারছিল না কি বলবে। তার মনের মধ্যে এক ঝড় বইছিল। সে কি রেদোয়ানকে ক্ষমা করে দেবে, নাকি সে তার নতুন জীবন নিয়েই থাকবে? রেদোয়ান তখন বলল, আমি আমার দ্বিতীয় শিউলিকে সব কথা বলেছি, সে আমাকে ক্ষমা করে দিয়েছে, কিন্তু সে বলেছে আমি যদি তোমাকে ছাড়া সুখী না হতে পারি, তাহলে আমার উচিত তোমার কাছে ফিরে আসা। শিউলি রেদোয়ানের কথা শুনে আরও অবাক হয়ে গেল। দ্বিতীয় শিউলি এমন কথা বলেছে? শিউলি তখন রেদোয়ানের দিকে তাকিয়ে বলল, আমি তোমাকে কিভাবে বিশ্বাস করব রেদোয়ান? তুমি আমাকে একবার ছেড়ে গিয়েছিলে, আমি আর কষ্ট পেতে চাই না। রেদোয়ান তখন বলল, আমি জানি শিউলি, আমি তোমাকে কোনো কষ্ট দেব না। আমি তোমাকে আমার সারা জীবন ধরে ভালোবাসব। আমি তোমার কাছে ক্ষমা চাইতে এসেছি আর তোমাকে নতুন করে আমার জীবনে ফিরিয়ে নিতে এসেছি। শিউলি দীর্ঘশ্বাস ফেলল। তার মনে পড়ে গেল রেদোয়ানের সাথে তার সেই পুরনো ভালোবাসার কথা, তাদের স্বপ্নের কথা। সে রেদোয়ানের দিকে তাকিয়ে হাসল, তারপর বলল, ঠিক আছে রেদোয়ান, আমি তোমাকে আরও একটা সুযোগ দিলাম, কিন্তু তুমি যদি আবারও আমাকে কষ্ট দাও, তাহলে আমি তোমাকে কখনো ক্ষমা করব না। রেদোয়ান আনন্দে শিউলিকে জড়িয়ে ধরল, তার চোখে জল। সে জানত সে তার জীবনের সবচেয়ে বড় ভুলটা শুধরে নিয়েছে। সে তার প্রথম ভালোবাসা, তার প্রথম শিউলিকে ফিরে পেয়েছে। তারা দুজনে আবার নতুন করে জীবন শুরু করল। রেদোয়ান তার সব অতীত ভুলে গিয়ে শিউলির সাথে নতুন করে সংসার পাতল। তারা তাদের পুরনো বাড়িতে ফিরে এলো। সেই বেলি ফুলের গাছটা আজও দাঁড়িয়ে আছে, তাতে অজস্র ফুল ফুটছে, আর তাদের জীবনও বেলি ফুলের মতো সুবাসিত হয়ে উঠল।
তবে গল্প এখানেই শেষ নয়। রেদোয়ান আর শিউলির এই নতুন শুরুটা সহজ ছিল না। গ্রামের মানুষজন প্রথমে তাদের সম্পর্ককে মেনে নিতে পারছিল না। রেদোয়ান যে এতদিন অন্য এক নারীকে বিয়ে করে সংসার করেছে, সেই কথা জেনে অনেকেই ফিসকাস করত। শিউলিকেও নানা কথা শুনতে হতো, কিন্তু শিউলি এসব কথা কানে তুলত না। সে জানত রেদোয়ান তাকে সত্যিই ভালোবাসে। একদিন শিউলি রেদোয়ানকে বলল, রেদোয়ান, আমি তোমার দ্বিতীয় শিউলির সাথে দেখা করতে চাই। রেদোয়ান প্রথমে কিছুটা ইতস্তত করল, কিন্তু শিউলির আগ্রহ দেখে সে রাজি হল। তারা দুজনেই দ্বিতীয় শিউলির বাড়িতে গেল। দ্বিতীয় শিউলি তাদের দেখে প্রথমে কিছুটা অবাক হল, কিন্তু তারপর সে তাদের হাসি মুখে বরণ করে নিল। তার ছোট মেয়েটি দৌড়ে এসে রেদোয়ানকে জড়িয়ে ধরল। বাবা, তুমি এসেছ? রেদোয়ান মেয়েটিকে আদর করল। প্রথম শিউলি দূর থেকে তাদের দেখছিল, তার চোখে এক অদ্ভুত শান্তি। দ্বিতীয় শিউলি প্রথম শিউলির দিকে তাকিয়ে হাসল, আমি জানতাম তুমি আসবে, রেদোয়ান তোমাকে ছাড়া সুখী হতে পারবে না। প্রথম শিউলিও হাসল। দুজন শিউলির মধ্যে এক অদ্ভুত সম্পর্ক গড়ে উঠল। তারা দুজনেই রেদোয়ানকে ভালোবাসত আর দুজনেই একে অপরের কষ্ট বুঝতে পারত। তারা দুজনেই বুঝতে পারল তাদের মধ্যে কোনো হিংসা বা বিদ্বেষ নেই, আছে শুধু একে অপরের প্রতি সহানুভূতি আর সম্মান। তারা দুজনেই রেদোয়ানের জীবনের দুইটি আলাদা অধ্যায়। রেদোয়ান তাদের দুজনকেই ভালোবাসত, তবে প্রথম শিউলির প্রতি তার ভালোবাসা ছিল ভিন্ন। সেই দিন থেকে প্রথম শিউলি আর দ্বিতীয় শিউলি দুজনেই একে অপরের বন্ধু হয়ে গেল। তারা নিয়মিত দেখা করত, গল্প করত আর একে অপরের পাশে থাকত। রেদোয়ান তার জীবনের এই নতুন অধ্যায়ে খুব সুখী ছিল। সে তার দুজন শিউলিকে নিয়ে এক অদ্ভুত কিন্তু সুন্দর জীবনযাপন করছিল। গ্রামের মানুষজনও ধীরে ধীরে তাদের সম্পর্ককে মেনে নিল। তারা বুঝতে পারল ভালোবাসা কোনো বাঁধাধরা নিয়মের মধ্যে আবদ্ধ নয়। ভালোবাসা নানা রূপে আসতে পারে আর নানাভাবে প্রকাশ পেতে পারে। একদিন যখন রেদোয়ান বৃদ্ধ হয়েছে আর তার চুল পেকে গেছে, তখন সে তার প্রথম শিউলির সাথে সেই বেলি ফুলের গাছটার নিচে বসেছিল। গাছটায় অজস্র ফুল ফুটছিল আর তার সুবাসে সারা গ্রাম মম করছিল। রেদোয়ান শিউলির হাত ধরে বলল, শিউলি, আমার জীবনে তুমিই আমার প্রথম আর শেষ ভালোবাসা। শিউলি হাসল, তার চোখে জল। সে জানত রেদোয়ান তাকে সত্যিই ভালোবাসে। এই গল্পের সবচেয়ে অবিশ্বাস্য অংশটি ছিল প্রথম শিউলির ক্ষমাশীলতা আর দ্বিতীয় শিউলির ত্যাগ। প্রথম শিউলি তার ভালোবাসা ফিরে পেয়েছিল, কিন্তু সে দ্বিতীয় শিউলির প্রতিও তার সম্মান বজায় রেখেছিল। আর দ্বিতীয় শিউলি তার ভালোবাসা হারিয়েছিল, কিন্তু সে রেদোয়ানের সুখের জন্য নিজেকে উৎসর্গ করেছিল। এইভাবেই রেদোয়ান, প্রথম শিউলি আর দ্বিতীয় শিউলির জীবনটা যেন এক মহাকাব্য হয়ে উঠল। তাদের গল্পটা প্রমাণ করে দিল, ভালোবাসা শুধু পাওয়া নয়, ভালোবাসা ত্যাগও বটে। ভালোবাসা শুধু অধিকার নয়, ভালোবাসা দায়িত্ব। আর ভালোবাসা মানেই হল জীবনের সব উত্থান পতনের মধ্যে একে অপরের পাশে থাকা।
বন্ধুরা, গল্পটি এখানেই শেষ। ভালো লাগলে একটি লাইক দিয়ে ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। আর এই গল্পটি সম্পূর্ণ কাল্পনিক কাহিনী, যা বাস্তবের সাথে কোনো মিল নাই। যদি কোনো অংশে মিলে যায় তা সম্পূর্ণ কাকতালীয়। ভিডিওটি শুধুমাত্র বিনোদন এবং শিক্ষামূলক মেসেজ দেওয়ার উদ্দেশ্য তৈরি করা হয়েছে। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সবাইকে।